আমাদের মুক্তি দিতে পারে কে, জ্ঞান না ভক্তি? শাস্ত্রে বলা হয়েছে, কেবল জ্ঞান মুক্তি দিতে নারে ভক্তি বিনে, কৃষ্ণ উন্মুখে সেই মুক্তি হয় বিনা জ্ঞানে। শুধুমাত্র জ্ঞান আমাদের মুক্তি দিতে পারবে না। যে কৃষ্ণ উন্মুখ তার মুক্তি হয় যদি তার জ্ঞান নাও থাকে। শাস্ত্রে বলা হচ্ছে, কল্যাণকে দান করে তোমার ভক্তি, সেই ভক্তিকে ত্যাগ করে যারা কেবলমাত্র জ্ঞান লাভের চেষ্টা করে তাদের শ্রমই সার। ফাঁপা তুষকে আঘাত করে যারা চাল বের করার চেষ্টা করে তারা ব্যর্থ পরিশ্রম করে, তাতে তাদের পরিশ্রম সফল হয় না। কৃষ্ণের নিত্য দাস জীব তাহা ভুলে গেল, সেই দোষে মায়া তার গলায় বান্ধিল। যখনই আমরা কৃষ্ণকে ভুলে গেছি তখন মায়া তেজস্বী হয়ে গেছে, আমাদের উপর প্রভাব বিস্তার করার সুযোগ পেয়েছে। সংসারের জ্বালায় জর্জরিত করে আমাদের নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। যদি আমরা কৃষ্ণ ভজন করতাম তাহলে কৃষ্ণ ভজনকারীর দেহে মায়া পিশাচ প্রবেশ করতে পারত না। তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়া জাল ছুটে যায় কৃষ্ণের চরণ। কৃষ্ণ ভজনা করলে মায়া জাল যেমন ছুটে যায়, গুরুর সেবা করলে আমরা এই মায়া জাল থেকে বেরিয়ে কৃষ্ণের চরণ লাভ করতে পারব। চারি বর্ণাশ্রমী যদি কৃষ্ণ নাহি ভজে, স্বধর্ম করিলেও সে রৌরবে পরিমজে। চারি বর্ণাশ্রমী যদি নিজেদের স্বধর্ম নিজেদের কর্তব্য কর্ম করেও যায় যথাযথভাবে, তবুও তারা কৃষ্ণ ভজন বিনে, অর্থাৎ কৃষ্ণকে ভজনা না করার জন্য রৌরবে পরিমরে।